আমাদের কাছে উপস্থাপন করছেন। বলছেন আমাকে পুরুষোত্তম করে যদি জানতে, পুরুষোত্তম রূপে যদি তুমি জানতে পারো তাহলে আর কিছু জানার বাকি থাকে না। হ্যাঁ, তখন জীব বুঝতে পারে, মানে সাধারণ আমরা এই জড় প্রকৃতির যে আমরা মানুষ বুঝতে পারি যে উনি নির্গুণ, উনি সগুণ, উনি বিশ্বরূপ, উনি অবতার, উনি আত্মা। তা এই পুরুষোত্তম তত্ত্ব কিন্তু খুব অতি গুচ্ছ তত্ত্ব। তো এটা জানতে গেলে, জানলে জীব উদ্ধার হয়ে যায়। তাই সে সর্বতোভাবে উনি বলছেন, স্বয়ং নারায়ণ আমাদের পরমেশ্বর, উনি বলছেন যে আমাকে একমাত্র ভজনা করো, মানে আমাকে একমাত্র ভজনা করো। তা এই জন্য আলোচনাটা এখানে এই অধ্যায়টাকে বলা হচ্ছে পুরুষোত্তম তত্ত্ব। মানে ওনার যে ব্যক্তি, ওনার যে মানে আসল গুলো তত্ত্ব, উনি কে, সেইটা আমরা এই পঞ্চ অধ্যায় থেকেই জানতে পারছি। তা সুতরাং ওনাকে যদি আমরা জানতে পারি, উনি বলছেন যে আমাকে যদি তোমরা জানতে পারো তাহলে আর তোমাদের জানার কিছু বাকি থাকে না। সুতরাং তোমরা শুধুমাত্র আমাকে জানার চেষ্টা করো। এই হচ্ছে এর মূল মানে জিনিস। কারণ উনি ত্রিলোকের সকলকে যেমন প্রবেশ করে সকলকে পালন করছেন, আবার তিনি পরমাত্ম রূপে অবিনাশী পরমেশ্বর পুরুষোত্তম নারায়ণ, মানে উনি পালনকর্তা, উনি মানে বিনাশ কর্তা, একই ভাবে এখানে দেখাচ্ছেন। উনি হচ্ছেন পরম উত্তম পুরুষ।
আর কেউ বলবেন? আর কেউ বলবেন?
আমি বলছি গার্গী, গার্গী আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, বদ্ধ এবং মুক্ত উভয় প্রকার জীবের মধ্যেই একজন পরম প্রাণপুরুষ বর্তমান। তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান, যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ সুবিধা দান করেন। পরম পুরুষোত্তম ভগবান সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন। যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন, তিনিই কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অপর কেহ নহে। ঠিক আছে।
ভালো বলেছেন। আজকে আমরা এখানেই আমাদের কুইজ শেষ করছি। পাঠচক্র শেষ করব রামকৃষ্ণ শরণম দিয়ে। সবাই একসাথে গাইব। যারা অনলাইনে আছেন তারাও করুন, আর অফলাইনে এখানে যারা আছেন তারাও একসাথে করুন।
হরে কৃষ্ণ শরণম, হরে কৃষ্ণ শরণম, হরে কৃষ্ণ।
ভিডিওটা।
আজকের অনুষ্ঠানের শেষে ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানাই। সকলের মঙ্গল করুন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম যথা বেদাহিতা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপান্তা সারদাং প্রণমাম্যহम्। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে।
মা শারদা শরণম, মা শারদা শরণম, মা শারদা শরণম শরণ্যে।
মা শারদা শরণম, মা শারদা শরণম, মা শারদা শরণম শরণ্যে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
স্বামীজি শরণম, স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণ্যে।
স্বামীজি শরণম, স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণ্যে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগতহম, শরণাগতহম, শরণাগতহম শরণ্যে। প্রভু শরণাগতহম, শরণাগতহম, শরণাগতহম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয়
রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে।
নম শ্রী গুরবে, নম শ্রী গুরবে, নম শ্রী গুরবে নমো নমঃ।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ। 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 রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, মহামায় কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, গঙ্গা মাই কি জয়, শ্রী মদন মোহন আর ছিন্নমস্তা মাই কি,
ভাগবত ভক্ত,
হ্যাঁ, ভগবত ভক্ত ভগবান কি। ধন্যবাদ।
মদন মোহন ছিন্নমস্তা মাই কি বলতে হবে? মদন মোহন ছিন্নমস্তা মৃন্ময়ী মাই কি জয়, গঙ্গা মাই কি জয়, ভুলে গেছে।
ওটা একটু দেখতে হবে ওটা।
আজকে পাঠচক্র শেষ হচ্ছে। কাল বিশ্ব যোগা দিবস, সকাল 6টার মধ্যে বিএসএস স্টেডিয়ামে যাওয়ার জন্য অনুরোধ করি সকলকে। আর যাদের কাছে hosla টি শার্টটা নেই তারা আজকে আমাদের অফিস থেকে কালেক্ট করতে পারে,
আমাদেরকেও করতে হবে নাকি? আমরা কি শুধু করবো?
করলে ভালো।
হয় শাড়ির উপরে
শাড়ি পরে কোথায় যায়?
হ্যাঁ, শাড়ি হ্যাঁ,
হ্যাঁ, ওর উপরে পরে যাবো নাকি?
না, যে পড়বে পরে যাবে কেন? যে পড়বে আবার আসার সময় খুলে দিবে।
হ্যাঁ, ওর উপরে পরে যাবে নাকি?
হ্যাঁ, নিয়ে যাবো, যে পরে নেবো, আসার সময় আবার খুলে দিয়ে হ্যাঁ,
নিয়েছো? নিয়েছো? আমার কাছে আছে অনেকদিন আমরা আরেকবার করেছিলাম।
নিয়েছি, হ্যাঁ, আরেকবার আমরা এটা করেছিলাম
শাড়ি পরে।
তখন
শাড়ি পরে।
আর হচ্ছে যে আমার ওই টাকাটা মনে হচ্ছে যোগ কম্পিটিশন হলো
না না,
হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতা হলো না, তখন
না, আরেকবার শাড়ি পরে বাইরে গেছে। ওই যে রোড ইয়াতে
হ্যাঁ হ্যাঁ, ওই যে
বৈশাখী
ও তখন আমি যাইনি। হ্যাঁ, ওই সেই ড্রাগ এ নিয়ে যেটা হলো, হ্যাঁ, আমি তখন যাইনি।
হ্যাঁ, ওই যে পুরী গেছিলাম, প্রসাদ একটু।
দেবাশিস স্যার আর বৈশাখী ম্যাম কিছু প্রসাদ এনেছেন পুরীর থেকে আপনাদের জন্য। এখনই কেউ যাবেন না, একটু দাঁড়িয়ে যান।
আমি হাত ধুয়ে নিয়ে নেবো।
একটু করে দিলেন, দেখে নেবেন।
করা যাবে।